হ্যালো, আজকে অনেক রাত্রিরে, কোনো দিন এত রাত্রে ভিডিও করি না, কিন্তু আজকে গরমা গরম গরমা গরম গরম গরম, মানে আমি না একটু ঠান্ডা হলে, থিতিয়ে গেলে, বাসি হয়ে গেলে তখন ভিডিও করি, কিন্তু আজকের ভিডিওটা আজকে করতেই হবে। মাঝরাতে করছি, রাত্রির 12টা বেজে গেছে এখন। কটা বাজে এখন দেখো, এখন বাজে, এই যে দেখাতে পাচ্ছি 12টা 40 এখন বাজে। এখন যদি ভিডিওটা না করি, কালকে অবশ্যই পোস্ট করব, যখনই হোক কালকে করব, কিন্তু এখন করে রাখি। ও কি লাইভ দেখলাম, জীবনের শ্রেষ্ঠ লাইভ দেখলাম। হ্যাঁ, ম্যাডাম একটা লাইভ করেছিল, তার নোটিফিকেশান এসেছিলো, দেখলাম। ম্যাডামের লাইভটা বেশ মন দিয়ে দেখছি, শুনছি, বুঝছি, বুঝতে বুঝতে কাহানিতে টুইস্ট, কাহানিতে তখন টুইস্ট না, সরি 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 সরি। সবাই ভালো আছো? আমিও ভালো আছি আর খুব মস্তিসে আছি যে আজকে ভিডিওটা মানে লাইভগুলো দেখে না, মানে মাথা আমার চানবান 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 করে ঘুরছে। হ্যাঁ, ম্যাডামের লাইভটা দেখলাম। ম্যাডাম আবার ছিতমকে ডেকে পাঠালো, আমাদের মামুনিকে দিয়ে। মামুনি ছিতমকে ডেকে নিয়ে আসলো। ছিতমের বক আসছিল না, আসছিল না, এই মেঘের আড়ালে আড়ালে একবার আসছে একবার যাচ্ছে। তারপরে হয়ে গেল কাহানিতে টুইস্ট। ছিতম হঠাৎ করে এসে বলেছে যে ওর শাশুড়ি ঠাকরুন আর বউ আর আরেকজনকে প্রতিবেশী, সে নাকি মাঝ রাত্রে, তখন রাত্রি 9:30, মানে রিষড়া থেকে কালনা যাবে রাত্রি 9:30টার সময়, মানে দিয়ে সারাদিন গেল হেলায় ডেলায়, আর সন্ধেবেলা বউ চুল বেলায় এলায়, মানে সারাদিন বউ চুল বাঁধতে পারলো না, চুল হেলায় ঢেলায় কাটিয়ে দিল, সন্ধেবেলা বউ চুল বাঁধতে বসে পড়লো, মানে সারাদিন সময় পেলো না, কানা রাত্রে গেছে নিমন্ত্রণ করতে, নিমন্ত্রণের বহর। আর মানে কোন টাইম, মানে কোন সিচুয়েশনে গেছে, মানে মানে একটা ঝগড়া করার টেন্ডেন্সি নিয়ে গেছে, হয়তো ওটা তো বাহানা, নিমন্ত্রণ করাটা তো বাহানা, একটা ঝগড়া করতে হবে। তা শুনলুম নাকি ছিতম ডেকেছে, সেটা আমরাও দেখিনি আর ম্যাডামরাও কেউ দেখেনি। ছিতম এসে বললো যেটা সেটাই শুনলাম। কিন্তু বাবা মেয়ের কি তেবার দেখো, বাপ রে বাপ। তারপরে আসছি মাসিটা তো আসছি আসছি, আগে তো প্রথম পাতাটা পড়ে নি, তারপরে তো মাঝখানে পড়বো, শেষের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মাসি ইন্টারেস্টিং। তারপরে হলো কি যে সবাই দেখেছো, আর কি বলবো, মানে লঙ্কা কাণ্ড। ছিঙ্কি গেল চিঙ্গারিকে নিয়ে। চিঙ্গারি হচ্ছে কে? চিঙ্গারি হচ্ছে ছিমি, ছিমির নাম হচ্ছে চিঙ্গারি, মানে আগুন, আগুনের ফুলকি। চিঙ্গারি দিয়ে আগুন লাগিয়ে দিয়ে মা মেয়ের পগার পার। এইবারে বলি মাসি, ও মাসি তুমি খেয়েছো কি খাসি, ওই জন্য হেগেছো যে বাসি। মাসি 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 যেই না মাসিকে ফোন করেছে ওরা এসছে, মাসি কাপড় তুলে যে ছুট ওদের মানে মাসির যাওয়ার কি দরকার ছিল? মাসি তো বলতে পারতো যে এই তোমাদের ঝামেলা তোমরা মিটিয়ে নাও, আমি যাব না, তাহলে কোনো গন্ডগোলই বাঁধতো না। মাসি তো না, মাসি তো একটু চুলকানি বাইরাম আছে, মাসি তো এই বয়সেও রস টুপিয়ে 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 ছেলে বউ হয়ে গেছে, কিন্তু মাসির তো রস কমেনি। মাসির তো রসে টইটুম্বু মাসি, দেখছো না গালগুলো ফোলা ফোলা, যখন মাসি রেগে যায় গালগুলো লাল হয়ে যায়। ওরে বা, মাসিকে বলেছি মাসি তুমি রাগবে না, মাসি তোমার স্ট্রোক হয়ে যাবে, মাসি তোমার চিন্তায় আমার ঘুম আসে না জানো মাসি, তোমার যদি স্ট্রোক হয়ে যায়, তুমি এত রেগে যাও আর এই গরম, তখন তোমার কি হবে? তোমার নাতি নাতনি তোমার মুখটাও তো দেখতে পাবে না, তোমার চিন্তায় আমার রাতের ঘুম নেই মাসি। আর তুমি আজকে কি করলে মাসি? ও ভগবান, মাসি তোমার এত মুখের ভাষা, তুমি কোন কলেজ থেকে পাশ করেছো, পিএইচডি করেছো? অন ক্যামেরায় তুমি নিজের মায়ের পেটের বোনকে এইভাবে গালাগালি করছো? আর মাসি তোমার তো বুদ্ধি খুব, তুমি তো পেটে পেটে খুব বদমাইশ। যখন তোমার এগেনস্টে ওই ভদ্রলোক ক্যামেরাতে তোমার লাইভে শুনলুম তো, তোমাকে যখন ধমকাচ্ছিল কোন ভদ্রলোক, ওই পাড়ারই কেউ হবে হয়তো, তুমি তখন কি করলে? মিউট করে দিলে, আর আমাদের শুনতে দিলে না। তোমার যেই এগেনস্টে হলো কথা, তুমি আর আমাদের শুনতে দিলে না। বাবা মাসি তোমার ঘটে তো হেভি বুদ্ধি। তা মাসি ওখানে তুমি কি করতে গেছিলে? তোমাকে ওরা যতই ডাকুক, তুমি ওখানে গেছিলে কি করতে? তুমি গেছিলে ঝামেলা বাঁধাতে। আর তুমি ওরা আজকে কিন্তু সবাই তোমার, তুমি কিন্তু সবাই তোমার মুখোশ চিনে নিয়েছে, তুমি যেটা মুখোশ পরা, তোমার মুখোশটা কিন্তু আমরা অনেকদিন আগেই খুলে দিয়েছিলাম, কিন্তু ওরা বোঝেনি। মানে ম্যাডামের যে পার্টি আছে, মানে দল, ম্যাডামের যে দল আছে, তারা কিন্তু বুঝতে পারেনি যে তুমি তোমার পেটে পেটে এত বদমাইশি বুদ্ধি। তোমার মুখোশটা আজকে ওরা চিনতে পেরেছে যে তোমার মুখোশের আড়ালে সেই ঘৃণ্য মুখটা সবাই চিনে ফেলেছে। দেখো মাসি, তোমার ছেলে কিন্তু তোমাকে বারণ করছে, ওরা যা পারে করুক, তুমি কেন ওর মধ্যে ঢুকছো? ঠিক তোমার ছেলের সাথে আমি একমত, তুমি কেন ঢুকবে? ওরা যা করছে করুক, ওদের ফ্যামিলি ম্যাটার, ওরা 10টা বিয়ে করুক, 20টা বিয়ে করুক, ওরা বুঝবে, ম্যাডাম বুঝবে, প্রশাসন বুঝবে, তুমি কেন নাক গলাচ্ছ? তুমি কেন ওর মধ্যে নাক গলাচ্ছ? তোমার সঙ্গে যখন খাড়াখাড়ি চলছে, তুমি ওই ব্যাপারে তোমার ঢোকাটাই তো উচিত হয়নি। তুমি কেন ওর মধ্যে সুসুর করে এই ভোঁতা নাকটা নিয়ে চলে গেছো গলাতে? গেছে তো তোমার নাকটা কেটে। তবে কিন্তু হ্যাঁ, আমরা এখানে কেউ ছিতম আছিতমের বাবার মুখে খারাপ ভাষা শুনিনি, বরঞ্চ ছিতম কিন্তু ওর বাবাকে আটকাচ্ছিল, যখন তেড়ে তেড়ে ওর বাবা যাচ্ছিল আটকাচ্ছিল, অপোজিট দিক থেকেও তারা দলে ভারী ছিল, তারাও যেমন তেড়ে যাচ্ছিল, ছিতমের বাবাও তেড়ে যাচ্ছিলো, কিন্তু ছিতম কিন্তু ওখানে আটকে দিয়েছিল। ছিতমকে কিন্তু আমরা কোনো উদ্ধত্ত হতে দেখিনি। জানি না আমার সাথে কজন সহমত, যেটা ক্যামেরায় দেখেছি, মাসির ক্যামেরায় দেখেছি, সেটাই আমরা বললাম। ছিতমের ক্যামেরায় তো আমরা দেখতে পাবো না, মাসি যেটা ক্যামেরা করেছে সেটাতেই আমরা দেখলাম। আর মাসি আর মাসির ওই কারোদা বোন, তাদের মুখের ভাষা, ওরে বাবা রে বাবা, ভাষা শুনে তো আমাদের কানে গঙ্গা জল দিতে হয়েছে। ওরে বাবা রে বাবা, মাসি ওখানে ঝগড়া করতেই গেছিলো। আর মাসি চালাকি করছিল, যখন ম্যাডাম বলছিল যে ছিতমকে গিয়ে আনার কথা, তখন কিন্তু মাসি বলছে ওরা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে, তার অনেক আগে কিন্তু ওরা পগার পার। মাসি কিন্তু বলেনি, যখনই ছিতম বেরোলো বাড়ি থেকে তখন বললো ওরা তো এই বেরিয়ে গেল, ওরা তো এই বেরিয়ে গেল। মাসি কিন্তু এখানে গেম খেলছে, ভিউজের জন্য এখানে গেম খেলছে, চ্যানেলটাকে গ্রো করার জন্য খেলছে পুরোপুরি। এখানে মাসি হচ্ছে মেন, মাসি আর একটা কালপ্রিট, কালপ্রিট এখানে অনেকেই, কিন্তু মাসিও কালপ্রিট। মাসির কোনো দরকার ছিল, মাসির ওই আরেকজন যে বোন আছে কারোদা, সেই কারোদাকেও মাসি ইনভলভ করিয়েছে এই ছাপিয়া কি দুনিয়া। মাসি ওখানে ঝাঁপাঝাঁপি, ছাপিয়া ওখানে গিয়ে করছে ঝাঁপিয়া, ঝাঁপাঝাঁপি করছে, যে লোকের ঘাড়ের ওপর উঠে ঝগড়া করেছে এই মাসি। আপনারা কজন আমার সাথে সহমত হবে আমি জানি না, কিন্তু আমরা যা লাইভে দেখেছি, মাসি কিন্তু নিজের কথাটা, নিজের ওনার এগেনস্টে যে কথাটা হচ্ছে সে কথাটাকে মিউট করে রেখে তারপরে মাসি ক্যামেরাটাকে অন করছে। মাসির এগেনস্টে পাড়ায় অনেক অ্যালিগেশন আছে, ওখানে পাড়ায় খোঁজ নিয়ে দেখলে জানা যাবে যে মাসির বিরুদ্ধেও অনেক অ্যালিগেশন আছে, প্রত্যেকটা মানুষ ওখানে অ্যালিগেশন দিয়েছে। মাসির তো কোনো উচিতই হয়নি, উচিতই হয়নি যে পরের ঝামেলায় যাওয়া। যখন ওদের সাথে ঝামেলা হচ্ছে মাসির সঙ্গে, যখন ওদের কোনো সম্পর্ক নেই আপাতত, তখন তো মাসির আগ বাড়িয়ে তার বউকে ইনভাইট করে ডাকা উচিত হয়নি। আর ওর বউ যখন এসছে তখন ওদেরকে ওখানে নিয়ে যাওয়া উচিত হয়নি। মাসি পুরো মাতব্বর হতে চেয়েছিল, মাসি হেড অফ the department হতে চেয়েছিল। মাসির মুখে দিয়েছে তো ঝামাটি ঘষে, ঠিক করেছে। মাসির উচিত শিক্ষা যদি এখনও না হয় তাহলে আর কোনো দিন হবে না। আর এই ছিতম আর ছিতমের পরিবার যদি লজ্জা থাকে, যদি মানুষ হয়, যদি মানুষের রক্ত ওদের গায়ে থাকে, তাহলে এই মামার বাড়ি আর এই হ্যাঁ মামা, হ্যাঁ মামা, মামা আর ওই মাসিদের সাথে ওরা যেন কোনো দিন কোনো রিলেশান না থাকে, মানে না রাখে, সরি, না রাখে। একা থাকা ভালো, আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। জঙ্গলে একা থাকা যাবে, আপন থেকে পর লোক অনেক ভালো।
পাড়া প্রতিবেশী যদি ভালো ব্যবহার রাখা যায়, পাড়া প্রতিবেশী দেখে নেবে, কিন্তু এরকম আত্মীয় স্বজন, এরকম মাসি, কংসী মাসি, কংসী মাসি, কংস মামা ছিল, এটা কংসী মাসি, এটা শকুনি মামা ছিল, শুকনি মাসি, এটা শুকনি মাসি। এরা হচ্ছে মাসি নামে কলঙ্ক। আমারও চারটে মাসি আছে, আমার হাজব্যান্ডেরও পাঁচ বোন তোরা, হ্যাঁ পাঁচ বোন, চারটে মাসি আছে, চারটে মাসি আছে। কেউ এরকম নয়, চারটে না তো ছটা। আমার হাজব্যান্ডের তাদের ছ বোন, হ্যাঁ পাঁচটা মাসি আছে, আমারও চারখানা মাসি আছে। এরকম নয় ভাই, মাসিরা দেখেছি, মাসিরা দেখেছি, প্রত্যেকের ঘরে এরকম মাসি আছে, এরকম মাসি আমি কাউকে দেখিনি। এই মাসি নামে কলঙ্ক, বিখ্যাত মাসি, বিখ্যাত মানে আজকের মূল অশান্তিটা করালো মাসি। আজকের যত বড় অশান্তিটা হলো, ম্যাডাম অনেক করে বোঝাচ্ছে, সবাই বলছে মাসি তুমি চুপ করো, চুপ করো, চুপ করো, মাসি হাইপার হয়ে যাচ্ছে, মাসি হাইপার হয়ে যাচ্ছে, চুপ, চিৎকার করছে ঊর্ধ্বশ্বাসে। ম্যাডামের লাইভেও মাসি এসে চিৎকার করেছে। সত্যি ম্যাডাম যখন ওই ছাপিয়া কি দুনিয়াকে লাইভে নিল, সত্যি না নিলে জানতেই পারতাম না ছাপিয়ার এত রূপ। এমনি খুব এমন দেখায় কত ভালো, কত ভালো, কত ভালো, এইটার ভালো নমুনা, ছি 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 ছি, এইটার মুখের ভাষা এত কাঁচা কাঁচা খিস্তি, অন ক্যামেরা খুলে খিস্তি দিচ্ছে। ছি, ধিক্কার জানাই এরকম মাসি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই এরকম মামা মাসিদের। এরকম মামা মাসি যেন কারুর না হয়, কারুর না হয়। খেয়েছি ঢেকুর উঠছে, সরি, কারুর না হয়। নোংরা অসভ্য, সত্যি পুরো মানে আমাদের মাথা সব পাগল হয়ে যাচ্ছে। এবার ওদের নয়, আমাদেরই কাউন্সিলিং করতে হবে, হয় ফোন বন্ধ রাখতে হবে, নয় কাউন্সিলিং করতে হবে। মাথা খারাপ হয়ে গেছে আমাদেরই, বোধহয় অ্যাসাইলামে ভর্তি করলে ভালো হয়। মাথা পুরো খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি, মাথার মধ্যে যেন খিচুড়ি পাকছে এদের দৃশ্য দেখে। এত নোংরা ফ্যামিলি, সোশ্যাল মিডিয়ায় এরকম নোংরা ফ্যামিলি আর একটাও খুঁজে দেখানো যাবে? আর একটাও আছে? এই মেয়ে আজকের দিনে বকলমে লিখে দিচ্ছি, এই মেয়ে কোনো ছেলের সাথে সংসার করতে পারবে না। ধীর স্থির নয়, কোনো ধৈর্য নেই, সহ্য নেই। প্রত্যেকটা সংসারে অশান্তি ঝামেলা আছে। আমাদের মানে সোনার সংসার সব হাতে করে তুলে দেয়নি, আমাদেরও গড়ে পিঠে নিতে হয়েছে। আমরাও বাবা মার একটি মাত্র সন্তান, ভালোভাবে মানুষ হয়েছি, আদরে গোবরে মানুষ হয়েছি। আমরা যখন শ্বশুরবাড়িতে গেছি, দু তিনজন ভাই বোন, দেওর, ননদ, শ্বশুর শাশুড়ি নিয়ে, আমাদেরও কিন্তু সোনার সংসার হাতে তুলে দেয়নি, সেটাকে তৈরি করে নিতে হয়েছে। আমাদের মেয়ে আমাদের তৈরি করে নিতে হয়েছে, মেয়েদের স্যাক্রিফাইস করতে হয়। এই ম্যাডামও নিশ্চয়ই স্যাক্রিফাইস করেছেন। এখানে যারা যারা আছেন প্রত্যেকটা মানুষ কিছু না কিছু স্যাক্রিফাইস করে আজকে তার সংসারটাকে টিকিয়ে রেখেছে। আমরাও যে আমার 23 বছর সংসার হলো, অনেক কিছু স্যাক্রিফাইস করে আজকে একটা সুন্দর সংসার, স্বামী সন্তান নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, শ্বশুরবাড়ির লোক বাপের বাড়ির লোক নিয়ে সংসার করছি। তার জন্য এর পিছনে আমার 23 বছরের পরিশ্রম আছে, বিগত 23 বছরের পরিশ্রম আছে, ধৈর্য আছে, সহ্য আছে। এই মেয়ের কিচ্ছু নেই, এই মেয়ে কোনো কিছু এই সংসার করতে পারবে না। এ সবার মাথা ছড়ি ঘোরাতে চায়, এ সবার মাথা, একে এর যে মা আছে, মা তো মেয়ে নষ্টের মূল, এর মাও মানে আতঙ্ক, মাও আতঙ্কিত থাকে এই মেয়ের জন্য। এক জায়গায় পায়ের তলায় সর্ষে আছে, এক জায়গায় থাকার মেয়ে নয়। আমাকে যা খুশি করার করুক, কিন্তু সত্যি কথা সোশ্যাল মিডিয়ায় যেটা আনা হচ্ছে সেটাই বলবো। এই মেয়ে সংসার করার মেয়ে নয়, যার মধ্যে ধৈর্য নেই, সহ্য নেই, ভদ্রতা নেই, নম্রতা নেই, সেই মেয়ে সংসার করতে পারে না। আমি বকলমে লিখে দিতে পারি। সম্ভব, অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আর যে ফ্যামিলির মধ্যে ছেলের মাই বলুক আর মেয়ের মাই বলুক, যদি ঢুকে বসে থাকে, সেই ফ্যামিলিতে শান্তি আসে না। সেই ছেলেটাকেও সমানভাবে হ্যান্ডেল করতে হবে, মাকেও হ্যান্ডেল করতে হবে, বউকেও হ্যান্ডেল করতে হবে, সমানভাবে হ্যান্ডেল করতে হবে। যে না, মায়েরও দোষ দেখবো, বউয়েরও দোষ দেখবো, মায়ের হয়েও বউকে বলবো, বউয়ের হয়েও মাকে বলবো, সমান দাড়ি পাল্লাকে রাখতে হবে। কিন্তু ছিটামের তো সেই বয়সটাই এখনও হয়নি, এত কিছু বোঝার মতন সে বয়সটাও হয়নি। হয়তো এরা অনেক কিছু কাণ্ড করে রেখেছে, সেই কাণ্ডের মধ্যে আমি যেতে চাইছি না। যা করেছে সে প্রশাসন বুঝবে, ম্যাডাম বুঝবে, সেই কাণ্ডর মধ্যে বুঝতে যা বলতেও চাইছি না। কিন্তু সাংসারিক দিক থেকে সেই ম্যাচুরিটি লেভেলটা আসেনি। একজন লাইভে, ম্যাডামের লাইভে বলেছিল এদের দুজনকে এখন মুক্তি দেওয়া হোক, মানে ওরা দুজন দুজনের মতন থাকুক, এদের আবদ্ধ করলে হবে না, এরা আবদ্ধ করলে থাকতে পারবে না, একসাথে ওরা থাকতে পারবে না। এদের ম্যাচুরিটি আসুক, এরা বুঝুক, এরা কেসও করতে হবে না, ডিভোর্সও দিতে হবে না, এটা আমার মত। কেসও করতে হবে না, রেজিস্ট্রিও করতে হবে না, ডিভোর্সও দিতে হবে না, দুজন দুজনের মতন আলাদা থাকুক, সময় নিক, এদের এখন সময় অনেক পড়ে আছে, সময় নিক, জানুক বুঝুক, তারপরে এরা যদি ওদের তখন ম্যাচুরিটি আসে তখন এরা একসাথে থাকবে। আর যদি মনে হয় যে না, আমরা এই একসাথে থাকার উপযোগী নয়, আমরা দুজন দুজনকে একসাথে থাকতে পারবো না, তখন তারা সেপারেট হয়ে যাবে। কিন্তু এখন একসাথে থাকলে আবারও লঙ্কা কাণ্ড বাঁধবে, এটা আমার মত। আজকে যে সিচুয়েশান দেখলাম, একদম চাক্ষুষ সিচুয়েশান দেখলাম, এ থেকে এই শিক্ষাটাই আমি পেলাম, বা আপনারা সবাই দেখলেন, সবাই পেলেন। ঠিক আছে, আজ অনেক রাত হয়ে গেছে, প্রায় 1টা বাজতে চললো।
এই সময় কোনো ভিডিও করি না, ভিডিওটা অবশ্যই কালকে পোস্ট করব। আজকে আজকে গরমা গরম করে রাখলাম, তার জন্য স্নান টান করে বসলাম, এতটা গরম লেগে গেছে এই সব লাইভ দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এদের কাউন্সিলিং করেও আমার মনে হয় ঠিক হবে না। মাসি, হ্যাঁ মাসি, মাসি তোমায় নমস্কার মাসি, তুমি একটা জিনিস মাসি, একটা ফালতু মহিলা এই মাসি।